আঙ্গুলে এখনও ব্যান্ডেজ করা, মনের ব্যথা লুকানো গেলেও মাঠে না ফেরার কষ্ট বোধহয় লুকানো যায় না। রংপুর রাইডার্স ওপেনার শিখে গেছেন কিভাবে প্রতিকূল অবস্থায় থেকেও নিজেকে প্রোটেক্ট করতে হয়। আর যাই হোক, এখনও সৌম্যকে শুধু তাকিয়ে থাকতে হয় এক পলক দৃষ্টিতে অন্যদের দিকে। বাকি ক্রিকেটারদের মাঠে দেখে নিজের মনে দাগ কেটে গেছে। ব্যাট আর হেলমেট নিয়ে সৌম্য প্রস্তুত হচ্ছেন, সত্যি কি রাইডার ব্যাটার ফিরছেন ২২ গজে, সেটা কবে হতে পারে?
ইনজুরি, হ্যাঁ এটা ঠিক যে খেলতে পারবো, এটা হচ্ছে ভালো দিক। আর তাছাড়া লাস্ট সিরিজে তো ছিলামই, তো আলাদা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন করে ঢুকছে এমন তো কোনো কিছু না, তো এটাই আর কি।
না না, মানে প্র্যাকটিসটা কেমন?
স্পেসিফিক এখনো এরকম কোনো ডেট দেয়নি ডক্টর আমারে। তো আজকেও যেহেতু ব্যাটিং করলাম, আজকে রাতে যে কথা বলবো যে আমার কি সিচুয়েশন, তো ওইগুলো ওনাদের সাথে কথা বলে দেন আবার কালকে একটা আপডেট পাবো।
এখন।
মাঠে ফেরার ইচ্ছেটা প্রবল, মানসিকভাবে সবসময় আছেন তৈরি। কখনো কখনো ইচ্ছে থাকলেও উপায়টা হয়ে ওঠে না। সৌম্যর বেলায়ও তাই। বিপিএলে চলছে রানের উৎসব, চেয়েছিলেন শুরুর থেকেই মাঠে থাকতে। আফসোস আর আক্ষেপ এখন নিত্যদিনের সঙ্গী বাহাতি এই ব্যাটারের, যতদিন না আপাতত ফিরছেন মাঠে।
মাঠে ফিরছি, এটা খুব ভালো জিনিস। আর ইনজুরি ছিল, একটু টাফ টাইম গেছে। সবথেকে কষ্টের ছিল যে বাসায় থেকে যখন খেলা দেখছিলাম, খেলাগুলো খেলতে পারছিলাম না, এটা একটা কষ্টের জায়গা ছিল। যে প্লেয়ার থাকলে তো ইনজুরি থাকবে, এটা মেনে নিতে হবে। কিন্তু ওই যে একটা জিনিস ছিল যে রিকভারিটাও করছিলাম, আবার ঠিক সেম টাইম এমন অনেক সময় থাকে যে খেলা থাকে না ইনজুরির টাইমে, তো ওই টাইমে গেলে একটা রিকভারি হয়। এখন ধরেন খেলা ছিল আর ইচ্ছা ছিল যে শুরু থেকেই খেলার, তো এটা খেলতে পারছিলাম না, এটা একটা আফসোস ছিল আর কি। না না, ওইরকম কোনো আলাদা কোনো কিছু ছিল না, জাস্ট খেলারই একটা আক্ষেপ ছিল।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হারার আগে হারতে রাজি নন সৌম্য, অর্জন করার আগে বিশ্বাস রাখাটা জরুরি। আপনারা বিশ্বাস রাখেন আমাদের উপর, আমরা পারব। টাইগার ওপেনার বলছেন এমন কথা।
যে সবাই যদি বিশ্বাস করি আমরা পারি তাহলে পারবো, আমরা তো কেউ বিশ্বাসই করি না যে পারবো। আগে নেগেটিভ কথা বললে তো হবে না। ওই টুর্নামেন্টের শুরুতেই আমি বলছিলাম যে আমরা যদি তিন সাইডটাই ভালো করতে পারি আমরা জিততে পারবো যে কোনো টিমের পিছিয়ে। হ্যাঁ, আমরা ওইখানে ভালো করছি, কিন্তু এটা আমরা কত বেশি কন্টিনিউ করতে পারবো এইটা হচ্ছে আমাদের ইমপ্রুভের জায়গা। যেমন এই বিপিএলে দেখেন অনেক রান হচ্ছে, বলাররা ভালো করতেছে, এটা যদি আমরা ডে বাই ডে কন্টিনিউ করতে পারি তাহলে আমরা টি20তেও এটা ইমপ্রুভ করতে পারবো। কারণ আমরা জানবো যে 200 রান কিভাবে করতে হয় রেগুলার, 10টা উইকেট কিভাবে নিতে হয়। তো এইটা যত আমাদের আয়ত্তের ভিতরে থাকবে তখন আমরা ওইখানে গেলে প্রেশারেও পড়বো না, আর প্রেশারটা ইজিলি আমরা হ্যান্ডেল করতে পারবো।
চট্টগ্রাম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।